হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের নতুন একটা ভিডিও, আজকে ড্রেসিং টেবিলের ড্রয়ার পাল্লার ডিজাইন মেশিনে কাটা হচ্ছে, এটাই আজকে আমি ভিডিও করছি। এই ভিডিওটা আপনাদের মধ্যে আপলোড করলাম। তো কেমন হয়েছে এটা কমেন্ট বক্সে বলেন, আর ভালো লাগলে কমেন্ট বক্সে নক দিন, আর ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। ভালো লাগলে, ডিজাইনটা ভালো লাগলে আপনারা ওই নাম্বারে কল করবেন। কল করলে ডিজাইনটা দেওয়া যাবে, ডিজাইনটা করে দেওয়া যাবে। আর আপনারা বর্তমান আমার ইউটিউব চ্যানেলে ফলো করছেন না, সাবস্ক্রাইব করছেন না, আর লাইক কমেন্টও করছেন না। আপনারা এমন করলে আমার ইউটিউব চ্যানেলটা বসে যাবে। আপনারা সবাই আমাকে সাপোর্ট করেন, আমি যেন উপরে উঠতে পারি এমনভাবে আপনারা সাপোর্ট করবেন। আর ডিজাইনগুলো সম্পূর্ণ।